তৎসঙ্গে আজকের এই মাহফিলের প্রধান অতিথি, মুখ্য অতিথি সম্মানিত ওয়াইজ সাহেবান, এছাড়াও আয়োজক কমিটির সম্মানিত সভাপতি, সম্পাদক, অন্যান্য কর্মকর্তাবৃন্দ, মসজিদ কমিটির কর্মকর্তাবৃন্দ, সামনে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, বিশেষ করে প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত দুনিয়ার সর্বশ্রেষ্ঠতম জায়গা, আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত, বরকতময়, রহমতময়, আল্লাহর আরশে আজিমের টুকরা, জান্নাতের টুকরা, মসজিদুল হারামের অংশ, আল্লাহর ঘর। এটা কার ঘর? বড় করে কথা বলবেন, এটা কার ঘর? আল্লাহর ঘর। সেই আল্লাহর ঘরের ভিতরে আল্লাহর বান্দারা এসে বসতে পেরেছি, যে আল্লাহ পাক আমাদেরকে এই সৌভাগ্য নসিব করেছেন, এই সুযোগ করে দিয়েছেন। আল্লাহর গোলাম হিসাবে আমরা সকলে আলোচনা শুরুর পূর্বে আমাদের রব, আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ কোটি শুকরিয়া আদায় করি। সকলে উচ্চকণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। তৎসঙ্গে আবারও আল্লাহর শুকরিয়া আদায় করি, বিগত বছর এই মহল্লাবাসীর উদ্যোগে যে মাহফিল হয়েছিল, ওখানে খোলা মাঠে ময়দানের মধ্যে হয়েছিল, মনে আছে আপনাদের? তখন এই মসজিদ এইভাবে ছিল? আলহামদুলিল্লাহ, এক বছরের ভিতরে সম্ভবত 10 থেকে 11-12 লক্ষ টাকার কাজ আপনারা করতে পেরেছেন। যে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, তার শুকরিয়া আদায় করার প্রয়োজন আছে না নাই? আজকে এক বছর পর সেই মসজিদ সেদিন ফাউন্ডেশন দেওয়া হয়েছিল, আর আজকে এক বছর পর আপনারা সেই মসজিদ আল্লাহর ঘরের ভিতরে বসে আল্লাহর কালাম থেকে আলোচনা শুনতেছেন, তার হাবিবের হাদিস থেকে আলোচনা শুনতেছেন। এর চাইতে বড় শুকরিয়া, সৌভাগ্য কার যে আল্লাহ পাক এত সব ব্যবস্থা করে দিলেন। মহল্লাটাও একেবারে ছোট্ট, মাত্র 40-45 পরিবার সম্ভবত। এরপর যে আপনারা এতটুক করতে পেরেছেন, নিশ্চয় খালেস দিলে আপনারা আল্লাহর দ্বীনের খেদমত দিতেছেন, আল্লাহর ঘরের খেদমত দিতেছেন, লিওয়াজহিল্লাহ খেদমত দিতেছেন। এর জন্য আল্লাহ পাক এই কম সময়ের ভিতরে এতটুক কাজ করার তৌফিক আপনাদেরকে দিয়েছে। যারা দিয়েছেন, যারা খেদমত দিতেছেন, যারা দিয়ে চলে গেছেন, আগামী দিনে যারা দিবেন, প্রত্যেককে আল্লাহ কবুল করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
এমন এক জায়গায় আমরা বসে আছি যেখানে দিবারাত্রি 24টি ঘন্টা আল্লাহর রহমতের ফেরেশতারা অবস্থান করে। সুবহানাল্লাহ বললেন না? কোনো একটা জায়গায় মাহফিল হয়, জিকির হয়, তাসবিহ হয়, তিলাওয়াত হয়, যতক্ষণ হয় ততক্ষণ আল্লাহর রহমতের ফেরেশতারা থাকে। যখন মাহফিল শেষ, আল্লাহর রহমতের ফেরেশতারা চলে যায়। তো এমন এক জায়গায় আমরা বসতে পেরেছি, সৌভাগ্য হয়েছে। আমরা চলে গেলেও আল্লাহর রহমতের ফেরেশতা চলে যায় না। দিবারাত্রি 24টি ঘন্টা আল্লাহর ঘরের ভিতরে তারা অবস্থান করে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার সর্বশ্রেষ্ঠতম স্থান, আমাদের কলিজার চাইতে প্রিয়, নিজের জানের চাইতে, মালের চাইতে, আল্লাহর পরে তার রসুলের সঙ্গে আমাদের মহব্বত, ভালোবাসা, আর এরপর হলো আল্লাহর কালাম কোরআনের সঙ্গে। এরপর যে জিনিসের সঙ্গে আমাদের মহব্বত, ভালোবাসা, সেটা হলো দুনিয়ার আল্লাহর ঘরগুলি। কথা ঠিক কি না? জি। এর জন্য আমরা বসতে পেরেছি সেই মুবারক জায়গায়, যেখানে ঢুকলে আল্লাহর নিরাপত্তায় মানুষ ঢুকে যায়, যেখানে ঢোকা মাত্র আল্লাহর মেহমান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা বসে আছি কার মেহমান হয়ে? জোরে বলবেন কার? আল্লাহর মেহমান হয়ে বসতে পেরেছি। আল্লাহ পাক এই যে সৌভাগ্য নসিব করেছেন, এটা প্রত্যেকের মুকদ্দরে ভাগ্যে লিখে না আল্লাহ, সম্ভব হয় না। ঈমান আনা প্রত্যেকের ভাগ্যে নসিব হয় না। আর আল্লাহর ঘরের খাদিম হওয়া, খেদমতগার হওয়া, বা আল্লাহর ঘরের কাজে শরিক হওয়া, আল্লাহর ঘরের মধ্যে ঢুকা, আল্লাহর ঘরে বসা, কিছু সময় দেওয়া, এটা প্রত্যেকের ভাগ্যে নসিব হয় না। এর কারণে অনেক মানুষ আছে দেখবেন মসজিদে ঢুকতে ভয় পায়। এমন মুসলমান আছে না নাই? জি, আছে না নাই? মসজিদে দেখবেন খুতবা চলতেছে, বাইরে দাঁড়িয়ে থাকে, আছে না নাই? নামাজ শেষ হওয়া মাত্র অনেক সময় দেখবেন জুমার নামাজ চলতেছে, ইমাম সাহেব মাত্র দুই দিকে সালাম ফিরালেন ফরজ নামাজের। কোনো কোনো জায়গায় দেখা যায়, জানি না আপনাদের গিয়ে নাই সম্ভবত, অর্ধেক মসজিদ খালি হয়ে চলে যায়, আছে না নাই? জি, মানে এখানে বইতে গিয়ে ভয় লাগে, ঢুকতে দেরি, বাইর হইতে তাড়াতাড়ি, আছে না নাই? অনেক সময় দেখবেন মাগরিবের নামাজ বা জোহরের নামাজ জামাত শেষ হলো, আপনি দুই রাকাত নামাজ পড়তে পারেন নাই এশার পরে, এশার ফরজের পরে। অনেক আছে দেখবেন তার ফরজ সুন্নতের মুআক্কাদা দুই রাকাত শেষ, উইতিরের ওয়াজিব তিন রাকাত শেষ, আর দুই রাকাত নফল শেষ, বাইরে চলে গেছে, আছে না নাই? মানে এত তাড়াতাড়ি চায় বাইর হয়ে যাইতে। এটা হলো মুনাফিকের পরিচয়। কিসের পরিচয়? মুনাফিক মসজিদে ঢুকতে ভয় পায়, আর ঢুকলে চায় কত তাড়াতাড়ি বাইর হওয়া যায়। এর জন্য মসজিদে বসবেন, সময় দিবেন, আস্তে করে নামাজ পড়বেন। যে ব্যক্তির নামাজ যত ধীরে স্থিরে সুন্দরভাবে, তার দুনিয়া আখেরাতের জীবন তত সুন্দর আল্লাহ বানাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। আর যার নামাজে তাড়াহুড়া, তার দুনিয়ার জিন্দিগিও তাড়াহুড়া, আর আখেরাতের জিন্দিগিও বরবাদের জিন্দিগি। আমরা বসতে পেরেছি আল্লাহর ঘরের ভিতরে, এর জন্য আবারও আল্লাহর শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। বিভিন্ন বিষয়ের উপর আলোচনার জন্য কিছু লাইট দেওয়া হয়েছে, কিন্তু প্রত্যেকটা বিষয়ের দিকে খেয়াল দিতে গেলে আলোচনাটা নষ্ট হয়ে যায়, ধারাবাহিকতা ঠিক থাকে না। চেষ্টা রাখবো ইনশাআল্লাহ কিছু বিষয়ের উপর আলোচনা রাখার জন্য। আজকে আমরা তো এমন মুসিবতে পড়ছি, কোন বিষয়টা আমরা আলোচনা করব আর কোনটা ছাড়বো আমরা নিজেও খুঁজাইয়া পাই না। কারণ এমন কোনো বিষয় বাকি নাই, এমন কোনো বিষয় বাকি নাই আপনি যে বিষয়টা যে আলোচনার দরকার নাই, এমন কোনো বিষয় নাই। আপাদমস্তক মাথা থেকে পা পর্যন্ত আজকে আমাদের সমাজের মধ্যে রোগে ধরেছে, এমন একটাও রোগ বাকি নাই যে রোগে আমাকে ধরে নাই, আপনাকে ধরে নাই, সমাজকে ধরে নাই। প্রতিটা রোগে আমরা আক্রান্ত। ডাক্তার অবাক, রোগী দেখে এই রোগীর প্রেসক্রিপশনে কোন রোগের ঔষধ লেখব, এই রোগীটার ব্রেইন এফেক্ট, এই রোগীর চোখের সমস্যা আছে, এই রোগীর দাঁতের সমস্যা আছে, হার্টের প্রবলেম আছে, লিভারের প্রবলেম, কিডনির প্রবলেম, প্রেশার, সুগার, এমন একটা জ্বর, আমাশয়, কোনো রোগ বাকি নাই। ডাক্তার চিন্তা করে কি লেখি কি ছাড়ি। জি, কথা ঠিক কিনা? আজকে আমাদের অবস্থা এমন হয়ে গেছে, আলিম ওলামারা কোন বিষয় বলবেন আর কোনটা ছাড়বেন, এমন একটা রোগ বাকি নাই যে রোগে গোটা সমাজটাকে আজকে ধ্বংসের দিকে নিয়ে যাইতেছে। কথা ঠিক কিনা? এরপরে তো আছে আল্লাহর নাফরমানদের দাপট। আপনি কথা বলবেন একদিকে, এ বুঝবো অন্যদিকে। এরপরে আপনি কথা বলবেন একদিক দিয়া, আপনি স্বাভাবিক কথা বলছেন আপনার দায়িত্ব হিসাবে, কিন্তু অনেক আছে যারা ভাবেন কথাটা তো উনি আমাকেই বললেন। কথা ঠিক কি না? যার কারণে অনেক সময় দেখা যায় মসজিদের ইমাম সাহেবদের চাকরি বেশি দিন টিকে না, যারা ইমামতি করেন বেশি দিন চাকরি টিকে না। বিশেষ করে ওয়াজ করলেন, ওয়াজ করে যখন ঘর থেকে নামাজ পড়ে বাইরে গেছেন, যাওয়ার পরে আজকে প্রেসিডেন্ট সাহেবের বাড়িতে দাওয়াত। কার বাড়িতে? প্রেসিডেন্টের বাড়িতে যাওয়ার পরে প্রেসিডেন্ট সাহেব খাবার দাবার আনি দেয়, দেওয়ার পরে কয়, ইমাম সাহেব বুঝলাম না ব্যাপারটা, আপনি আজকে আইয়াও দেখি আমার উপরে হামলা।
আমার বউ যে বেপর্দায় থাকে, শপিং করে, মার্কেটিং করে বিনা বুরকায়, এই খবরটা আপনারে কে কইছে? আজকে যে আপনি আইয়াও যে পর্দার ওয়াজ শুরু করলাম, আসলে কিন্তু ইমাম এরপরে এখান থেকে যখন বিদায় হইলা, ইমাম সাহেব মনে মনে ভাবলা যে আর ওয়াজ করতাম না, ওয়াজে রিয়াকশন করে, কি করে? ওয়াজে রিয়াকশন করে, আর ওয়াজ না। প্রত্যেক গ্রামাঞ্চলে এক জায়গায় তিনি চাকরি নিলেন, শহরে না হাটবাজারের মধ্যে না, প্রত্যন্ত গ্রামাঞ্চলে চাকরি নিলেন।